দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কার্যালয়ে আয়োজিত হল তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক বৈঠক। উপস্থিত সাংসদ, মন্ত্রী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বিধানসভা নির্বাচনের আগে কোমর বেঁধে নিজেদের সংগঠনকে আরও শক্তিশালী করতে এবং ভোটার তালিকা স্বচ্ছভাবে তৈরি করতে পথে নেমেছে তৃণমূল কংগ্রেস। এবার দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কার্যালয়ে আয়োজিত হল সাংগঠনিক বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পার্থ ভৌমিক, রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা পানিহাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক নির্মল ঘোষ সহ ব্যারাকপুর মহকুমা অঞ্চলের সমস্ত বিধানসভা কেন্দ্রের বিধায়কেরা ও পৌরপ্রধানেরা। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক এবং রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন,
আমাদের দলের সাংগঠনিক চেয়ারম্যান শ্রী নির্মল ঘোষ, রাজ্যের তিন গুরুত্বপূর্ণ মন্ত্রী শ্রী ব্রাত্য বোস, শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়, শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য, রাজ্যের গুরুত্বপূর্ণ বিধায়ক শ্রী মদন মিত্র, শ্রী রাজ চক্রবর্তী, শ্রীমতী মঞ্জু ঘোষ, সুবোধ অধিকারী, সনৎ দেব এবং রফিকার রহমান এবং জেলার সকল স্তরের নেতৃবৃন্দ আজকে আমরা উপস্থিত হয়ে, চেয়ারম্যানেরা ছিলেন, আমাদের সংগঠনের সভাপতিরা ছিলেন এবং যারা ভোটার লিস্ট করার দায়িত্ব পেয়েছেন বিভিন্ন জায়গায়, সেই সমস্ত ওয়ার্ড এবং ব্লকের সুপারভাইজাররা ছিলেন। আমরা সামগ্রিকভাবে পর্যালোচনা করলাম যে আমরা কতদূর অবধি কাজ করতে পেরেছি আর কোন জায়গাটা আমাদের এখনো কিছুটা খামতি রয়ে গেছে। যেখানে খামতি রয়ে গেছে সেখানে আমরা সমস্ত স্তরের নেতৃবৃন্দ ঝাঁপ দেব। আমরা দায়িত্ব ভাগ করে নিয়েছি যে কোথায় আমরা কিভাবে দায়িত্ব সামলাবো, যাতে আমাদের এই দমদম ব্যারাকপুরের 14টা বিধানসভাতে আমরা 100% দলীয় যা নির্দেশ, মমতা ব্যানার্জির নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে গাইডলাইন দিয়েছেন সেটা যাতে আমরা পুরোপুরি সফল করতে পারি কর্মসূচি এবং আমাদের কাজের পদ্ধতির মাধ্যমে। এইটুকুই আমাদের।
এখনো কতখানি কাজ এগিয়েছে?
কতটা এগিয়েছে আর কতটা বাকি আছে, কোন কোন এরিয়া?
আপনি যদি অ্যাভারেজ বলেন তাহলে আমি বলবো, যেটা আমার দলের চেয়ারম্যান বললেন নির্মল ঘোষ, প্রায় 85% অ্যাভারেজ কাজ আমরা করে ফেলেছি, 15% মতো বাকি আছে।
গ্রামাঞ্চলে সব মিলিয়ে
গ্রামাঞ্চলের অবস্থা সবচেয়ে ভালো, শহরাঞ্চলের থেকেও গ্রামাঞ্চলের অবস্থা ভালো। শহরে যদি 80 হয়, গ্রামে 96 হয়ে যায়।
শহরে 80 কেন?
হ্যাঁ,
ভোটার তালিকার যে সংশোধনের কাজ চলছে, সেখানে কি এখনো পর্যন্ত এই বারাকপুর সাবডিভিশনে ভুয়ো ভোটার ধরা পড়েছে?
আমাদের দলে এখন কি পর্যালোচনা হচ্ছে এটা তো আমি প্রেসে বলবো না, আমরা কোনটার উপরে কাজ করছি এইটা আমরা প্রেসে বলবো। আমাদের এটা দলীয় ব্যাপার, এটা আমাদের দলের মধ্যে আমরা কি ব্যাপারে ভোটার লিস্টের কাজ করছি এটা আমাদের সম্পূর্ণ অন্তর্দলীয়।
না ধরা পড়েছে কি ভুয়ো ভোটার লিস্ট ধরা পড়েছে? কোনো অভিযোগ পাওয়া গেছে?
না, এটা তো পর্যালোচনা চলছে, রিভিউ মিটিং। তো এটা পর্যালোচনা একটা স্তর বা দুটো স্তরে এইভাবে কথা বলা যায় না। এর অন্তত আরো দুটো তিনটে স্তর আছে। যেমন সামনের এই মাসের 19 তারিখে সম্মানীয় সাংসদ আবার কিছু বিধায়ক, কিছু আমাদের সাংগঠনিক পদাধিকারীকে নিয়ে বসবে। তাহলে এই যতক্ষণ না এই পর্যায় শেষ হচ্ছে ততক্ষণ বিচ্ছিন্নভাবে কোথায় ভুয়ো ভোটার আছে কি কোথায় নেই, এই মানে ঘরের গাদায় সূচ খোঁজা মানে আমার মনে হয় কোনো মানে নেই। এটা যখন একটা সামগ্রিক মূল্যায়ন করবেন তখন দলগতভাবেই আমাদের সম্মানীয় সাংসদ বা আমাদের সম্মানীয় মন্ত্রী যারা আছেন, শোভনদেব চট্টোপাধ্যায় বা চন্দ্রিমা ভট্টাচার্য বা বিধায়ক যারা আছেন মদন মিত্র বা শ্রীরাম চক্রবর্তী বা বসু, এখানে যারা উপস্থিত আছেন, বা সম্মানীয় চেয়ারম্যান নির্মল ঘোষ, তিনি হয়তো তারা সাংগঠনিকভাবেই আপনাদের জানিয়ে দেবে। আজকে এটা পর্যালোচনা বৈঠকের দ্বিতীয় ধাপ, আরো বেশ কয়েকটা ধাপ বাকি আছে। দ্বিতীয় ধাপেই এটা কোনো তথ্য আগে থেকে খেয়াল করা আমার মনে হয় সাংগঠনিকভাবে সমীচীন নয়, সেটাই সম্মানীয় সংসদ বলতে চেয়েছে।
বারাকপুর শিল্প অঞ্চলে হিন্দি ভাষাভাষী মানুষের বাসটা বেশি, যেটা দেখা গেছিল আগে যে সমস্ত জায়গায় ভুয়ো ভোটার ধরা পড়েছে সব উত্তরপ্রদেশ কিংবা বিহার কিংবা পার্শ্ববর্তী যে ঝাড়খণ্ড সেই রাজ্যে।
কোনো অভিযোগ আসছে? অভিযোগ আসছে কোনো?
এখানেও কি সেরকম সম্ভাবনা রয়েছে যেগুলো হিন্দি ভাষাভাষী মানুষের ভোটার বেশি?
দেখুন, এটা বাংলা ভাষী হিন্দি ভাষী এইভাবে তৃণমূল কংগ্রেস দেখে না। তৃণমূল কংগ্রেস একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা ইনক্লুসিভ পলিটিক্সের বিশ্বাস করে। তো কেউ সেখানে আপনি কি গ্যারান্টি দিয়ে বলতে পারেন যে যারা পাশের রাজ্যে ধরা পড়েছে তাদের মধ্যে বাংলা ভাষীও কেউ নেই? ফলে বাংলা ভাষী হিন্দি ভাষী এই বিভাজনটা আপনাদের এই ন্যারেটিভটাই তৃণমূল কংগ্রেস মানে না। তিনি বাংলার ভোটার কিনা, আমার কাছে এটাই কথা। তিনি যদি বাংলার ভোটার হন তিনি ভোট দেবেন, আর তিনি যদি ভোটার না হন, তিনি ভুয়ো ভোটার, তিনি যদি ভোট দিতে যান, এই তো আমাদের কথা।
ডাক্তারবাবু।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।